আসসালামু আলাইকুম সপ্তম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমাদেরকে ইজি লার্নিংয়ের পক্ষ থেকে স্বাগত জানাই। তোমরা অনেকেই সপ্তম শ্রেণীর শিল্প ও সংস্কৃতি প্রশ্ন খুঁজতেছ যে ষাণ্মাসিক সামষ্টিক মূল্যায়ন ২০২৪ এর প্রশ্নটি পাওয়া যাচ্ছে কিনা। তো তোমরা যারা এই প্রশ্ন খুঁজতেছো তাদেরকে আমি বলবো যে এখনই তোমরা প্রশ্নটি পাবে না, এই প্রশ্নটি পাবে তোমরা আগামী ৫ তারিখ, আগামী ৫/৭/২০২৪ তারিখ শুক্রবার। প্রশ্ন পাওয়ার পর আমি তোমাদের সাথে সেটা শেয়ার করে দিব, আর নমুনা উত্তর তৈরি করে তোমাদেরকে দিয়ে দিব। সে পর্যন্ত অপেক্ষা করো। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য।